লিল্লাহি তাকবীর। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদেরকে সওয়াল করার পূর্বে বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। পৃথিবীর মানুষ, তোমার জীবনের ওজুদ তুমি জেনে নাও, অস্তিত্বটা তুমি জেনে নাও যে তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র, হ্যাঁ শুধুমাত্র তোমাকে আমি হায়াত এবং মৌত তোমার সৃষ্টি করেছি। তুমি পৃথিবীতে হায়াত তুমি কতটা ভালো কাজ করো এটা দেখার জন্য। সুবহানাল্লাহ পড়বেন না জোরে? সুতরাং এই পৃথিবীতে আমাদের মিশন হলো একটা, আমরা পৃথিবীতে ভালো কাজ করব। কি কাজ করব বলেন? ভালো কাজ করব। এটি আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আমি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফরমান জারি করেছেন, যারা ঈমান আনবে আর যারা সৎ কাজ করবে, সৎ কাজ যারা করবে তারা, তাদের জন্য আমি জান্নাত বানিয়ে রেখেছি। সুবহানাল্লাহ পড়েন। তাহলে পৃথিবীতে ঈমান যারা আনবে, সৎ কাজ যারা করবে, আল্লাহ পাক প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি জায়গায় ঈমানের পরে সৎ কাজের কথা বলেছেন। যেমন আল্লাহ পাক বলেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ওয়াল আসর, আল্লাহ পাক একটা সময়ের কসম করেছেন, পরন্ত বেলার কসম করেছেন, একটা সময়, একটা মোমেন্টের কসম আল্লাহ পাক করেছেন। এখানে আরেকটি অর্থই দাঁড়ায় যে সমস্ত মানুষগুলি ক্ষতিগ্রস্ততার মধ্যে রয়েছে, সবচাইতে ক্ষতিগ্রস্ত মানুষ পৃথিবীতে তারাই যারা পৃথিবীতে কতদিন বেঁচে থাকবে যার কোনো এক সেকেন্ডের গ্যারান্টি নাই, নিঃশ্বাসের এক সেকেন্ডের কোনো গ্যারান্টি নাই, নিঃশ্বাসের এক সেকেন্ডের বিশ্বাস নেই। সেই অবিশ্বাস্য অনিশ্চয়তার একটা জীবন আমরা ভোগ করছি পৃথিবীতে। জীবন নামক একটা অপশন বা সুবিধা বা একটা মৌকা বা একটা অপরচুনিটি, এই এটাকে আমরা পৃথিবীতে ভোগ করছি, অথচ সময়ের দাম আমরা পৃথিবীতে দেই না।